আজকের এই বিষয়টি হচ্ছে যে আমরা আমার এই চ্যানেলটি অনেক অনেক দিন থেকে কিছুটা ডাউন মেরে যাচ্ছে, তাই আপনারা সবাই সাপোর্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটিতে ভিউজ আসছে না বেশি বেশি। তাই আপনারা সবাই আমার ভিডিওটিকে শেয়ার করবেন যাতে অন্যর কাছে পৌঁছাতে পারে, এবং সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকেন। এবং আমি আজকে এই লাইভটা শুরু করতে যাচ্ছি এমন একটি বিষয় নিয়ে, যা হচ্ছে জীবনী দেখি সবচাইতে শ্রেষ্ঠ এবং একজন বাদশা ছিলেন যিনি দুনিয়ার জমিনে এবং নবী হয়ে এসেছিলেন, কিন্তু তিনি ছিলেন বাদশা, রাজার মতো রাজা ছিলেন তিনি, কিন্তু এসেছিলেন নবী হয়ে দুনিয়াতে এসেছিলেন। আল্লাহ তাআলা তিনাকে নবী হয়ে পাঠিয়েছিলেন, নবী বানিয়ে, এবং তিনি বাদশাহ করেছেন। তিনার কথা সমস্ত বায়ু জিন জাতিরা, বায়ু জাতির বায়ুকে তিনি কন্ট্রোল করতে পারতেন, জিনদেরকে কন্ট্রোল করতে পারতেন। এমন একজন ব্যক্তি যিনি তিনার তিনার বিষয় নিয়ে আজকে আমরা এই লাইভটি শুরু করব। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে বসে থাকবেন এবং ধন্যবাদ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে আপনারা সবাই সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা এখানে সমাপ্ত করা হচ্ছে। তো আপনারা এখন লাইভও এখনো পর্যন্ত লাইভও কেউ ঢুকছেন না, কারণটা কিন্তু জানি না। আপনারা সবাই আমার এই লাইভটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই যে আমার লাইভটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যেই নবী যিনি সারা কুল কায়নাতের বাদশা ছিলেন, জিনদের বাদশা, এবং বাতাসকেও তিনি কন্ট্রোল করতে পারতেন। তিনি যখন সমুদ্রে ভ্রমণে বেরোতেন তখন তিনার নৌকা যদি বাতাসের কবলে পড়ে যেত, তুফানে, জোর তুফানের কবলে পড়ে যেত, তখন তিনি কি করতেন? তখন তিনি গিয়ে সেই বা বাতাসকে তিনি কবলে আনতেন এবং সেই বাতাসকে কবলে আনে তিনি কি করতেন, নৌকাকে সাইড লাগিয়ে দিতেন।
তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আজকের পুরো ভিডিওটি অবশ্য অনেক মজা লাগবে। জিনিস সময় সময় হইবা এবং যিনি বাদশাহ ছিলেন যিনি তিনি মর্যাদাটা কি ছিল যে মুসা নবী ছিল একটি লাঠি, এরকম এক এক নবীর এক একটা মর্যাদা ছিল, এক নবীর এক একটা মর্যাদা ছিল যার কারণে তারা কন্ট্রোল করতেন। সুলাইমান নবীর মর্যাদাটা কি ছিল আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই লাইভটিকে শেয়ার করে আমাদের পাশে পাঠিয়ে দিন। ধন্যবাদ। এখানে হুম হুম।